সার্জারি বা অপারেশন করে মাথায় চুল না থাকলে চুল উঠানো জায়েজ হবে কি না? এর উত্তর হচ্ছে, অনেক ক্ষেত্রে আমরা বিভিন্ন মেডিসিন বা সার্জারি দেখতে পাচ্ছি যে মাথায় টাক আজই ঢেকে যাক, এইরকম বিভিন্ন অ্যাডভার্টাইজ দেখা যায়। অপারেশন করে যদি মাথার কোনো ক্ষতি না হয়, অপারেশন করে বা সার্জারি করে টাক মাথা ঢাকার জন্য বা টাক মাথা ঢেকে দেওয়ার জন্য যদি কেউ চুল গজাতে চায়, শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা জায়েজ আছে, এটা হারাম নয়। কারণ এটা আপনার চুল না উঠে, এটা একটা ত্রুটি, যেই কোনো ত্রুটি ঢাকার জন্য কোনো পন্থা অবলম্বন করা জায়েজ আছে। গত কয়েকদিন আগে দেখলাম যে ফেসবুকে দাড়ি উঠানোর জন্য, মানে যাদের মুখে দাড়ি উঠে না, সেটার একটা অ্যাড বের হয়েছে, বিভিন্ন আপনার হচ্ছে ওষুধ লাগিয়ে দিচ্ছে, এটা লাগালে নাকি দাড়ি উঠে। তো এটা সত্য মিথ্যা জানি না, এখন এটা আসলে এটা স্কিনের কোনো ক্ষতি করে কিনা, শরীরের কোনো ক্ষতি করে কিনা, সেটা যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের। বাকি কারো যদি এইরকম হয় যে দাড়ি উঠতেছে না, মাথায় চুল উঠতেছে না ইত্যাদি কারণে সে কোনো মেডিসিন ব্যবহার করবে, এটা শরীরের দৃষ্টিকোণ থেকে হারাম নয়। দাড়ি ফেলে দেওয়ার জন্য মেডিসিন করা দেওয়া জায়েজ নেই, চুল ফেলে দেওয়ার জন্য মেডিসিন ব্যবহার করা জায়েজ নেই, অর্থাৎ মানে সবসময় যেন চুল না উঠে এটা জায়েজ নেই। কিন্তু উঠানোর জন্য যেটা স্বাভাবিক প্রকৃতি সেটা গ্রহণ করার জন্য মেডিসিন, সার্জারি অথবা অপারেশন ইত্যাদি যদি শারীরিক কোনো ক্ষতি না থাকে, এগুলো গ্রহণ করা জায়েজ আছে।